ভাত রেন্দা ভাত খাইতে পারে নাই, কাপড়টা ঠিক মতো পরতে পারে নাই। আমার অফিসের পাশে কিন্তু শেখ হাসিনার বাড়ি, আমাদের এই হিরা ছিল পাশে, আমি গেছিলাম তো দেখলাম, আমি ভিতরে গিয়ে দেখছি ভাত পরে রয়েছে, আর অনেক কিছু পড়েছে, এটা বলতে চাই না, কাপড়টা পর্যন্ত পরে যাইতে পারে নাই। আমি এই কারণে বলতেছি, যে কোনো সংগঠন, যে কোনো দলের নেতা, যে কোনো প্রতিষ্ঠিত ব্যবসায়ী সীমা লঙ্ঘন করবেন না ভাই। সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না। আপনারা রাজনীতি দলের নেতৃবৃন্দকে আমি বলবো, আপনারা আওয়ামী লীগের কাছে শিক্ষা নিয়ে আর কিভাবে আরো পালাইছে, এইরকম কাজ জেনে এইরকম পালানোর জন্য বিএনপি না করতে হয়, এইরকম কাজ জেনে আমার শ্রমিক নেতা বের করতে না হয়। আমরা আসছি সসম্মানে, আমরা যেতে চাইছি সসম্মানে। আজকে আমি সভাপতি আছি, কালকে আমি না থাকতে পারি, আরেকজন আমার জায়গায় বসবে। এর মানে এই না যে আমি অন্যায় অত্যাচার করবো, লুটপাট করে খাবো, তারপরে আমাকে জুতা মামলা দিতে হবে, এই ধরনের যেন কোনো কাজ না হয়। বিশেষ করে আমি বাবুল ভাইকে তাও অনুরোধ করবো, পাগলা থাকার জন্য যদি আপনাদের কোনো কিছু করার থাকে, কোনো কিছু বক্তব্য দেওয়ার দরকার নাই। আমি বক্তব্য বিশ্বাসী না, আমি কাজের বিশ্বাসী, আমি কাজের বিশ্বাসী। এর পূর্বে কিন্তু আমি একটা নতুন ট্রাক এই পাগলা শাখায় কিন্তু আমি দিয়েছিলাম। পরবর্তী পর্যায়ে গাড়ি কি করছে আমি জানি না, ফুল টাকা আমি কিন্তু পাই নাই। তারপর আমি মাফ করবো সেটা যে না, আমার শাখার নেতৃবৃন্দ আছে, শাখার শ্রমিক আছে, পরে গাড়ি কি করছে না করছে আমি।